এটা জমি জায়গা ভাগ করে দেওয়া, এটা যদি কেউ দুনিয়ার কাজ মনে খেয়াল না করে হেলায় খেলায় নষ্ট করে চলে যান, আল্লাহর কসম আপনি কবরে জাহান্নাম পাবেন। কি কথা বলছেন না কেন? কত মানুষ হজে যাওয়ার সময় দেখে ছেলের নামে ভালো ভালো সম্পদগুলো, জমি জায়গাগুলো, দোকানপাটগুলো লিখে দেয়, আর মেয়ের মাথায় হাত দিয়ে বলে, মা তোর জন্য দোয়া করে দিলাম। এটা একটা নির্ভেজাল শয়তান। আরে ভাই, আপনি দোয়া তো করবেন, ওরে ফাঁকি দিলেন কেন? আগে ওর জমি ফেরত দেন, এরপরে দোয়া করেন। এই কথা বলছেন না কেন? কাবার গিলাফ ধরে কাঁদতেছে, আল্লাহ আমারে মাফ করে দেন। আল্লাহ বলেন আগে জমি ফেরত দিয়ে আয়, কারণ বিধানটাও আমার, ওইটাও কার? তো ওইটা বাদ দিয়ে আর একটা আসলি কোন কারণে? অনেকে মনে করে যে আমি শেষ বয়সে ছেলের কাছে থাকবো, এই জন্য ছেলের সব দিয়ে দিলাম। আরে ভাই, এখন দেখতে পাচ্ছে না অধিকাংশ জায়গায় বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে। ছেলের কাছে থাকবেন না মেয়ের কাছে থাকবেন ওইটা ম্যাটার না, আপনি দেখবেন আমি বিধানটা মানছি কার। এই জন্য এই ভুলটা সামনে যেন করবেন না। যারা শরীক ফাঁকি দেন তাদের দুইটা ক্ষতি হয়ে যাবে। এই এদিকে তাকান, যারা শরীক ফাঁকি দেন, ছেলে হোক মেয়ে হোক বোন হোক ফুফু হোক চাচা হোক ভাই হোক, যারা শরীক ফাঁকি দিয়েছেন এমনকি জনগণকে, দুইটা ক্ষতি আপনার হবে। এক নম্বরে, আপনি যে সম্পদ এই পৃথিবীতে তৈরি করে গেলেন বৈধ অবৈধ ভাবে মানুষকে ফাঁকি দিয়ে, শরীক ফাঁকি দিয়ে, কোনদিন এই সম্পদ আপনাকে আল্লাহ ভোগ করতে দেবে না। দুই নম্বরে, যখন মারা যাবেন আপনার কোনো ইবাদত কবুল হয়নি, আপনি বেঈমান হয়ে মারা যাবেন। এই জন্য যেই দিন থেকে আপনি মানুষের হক নষ্ট করেছেন, শরীক ফাঁকি দিয়েছেন, ওই দিন থেকে আপনার ইবাদত কবুল বন্ধ হয়ে গেছে। বলেন তো বাংলাদেশে এরকম মানুষ আছে না নেই? আছে মানে আমরাই। দেখতে তো ভালোই মনে হচ্ছে, দাড়ি বড় বড় টুপি মাথায় দিয়ে, জুব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে, মনে হচ্ছে আল্লাহর ওলি, অথচ শরীক ফাঁকি দিয়েছে, ভাইয়ের জমি জাল দলিল করে লিখে দিয়েছে। আপনারা নামাজ পড়ার দরকার নেই, আপনি এমনিও জাহান্নামে যাবেন, অমনিও যাবেন, আপনারে আগেই পাঠিয়ে দিই। কারণ নামাজে যে শিক্ষা দিতে চায় ওইটাই তো আপনি নেননি। আপনি কিন্তু নামাজে এই আয়াত দিয়ে নামাজ পড়ে আসলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন।
আমার ভাইরা, আমি যে কথাটা প্রথমেই তুলেছিলাম, এখানে এবার একটু ইঙ্গিত দেই। আল্লাহ পাক আমাদেরকে শুধু আসমান আর জমিন বানিয়ে এই বড়ত্বের স্বীকৃতি দেননি, আসমান আর জমিন কিন্তু বহু মজবুত করে আল্লাহ বানিয়েছেন। আল্লাহ পাক বলেন, আমার মজবুত সৃষ্টির একটা নিদর্শন এটা। এরপরে তোমাদের ভাষা আর বৈচিত্র্য, রং, বর্ণ, এগুলো আমি আল্লাহর একটা নিদর্শন। সুতরাং ভাষা এটা কার বানানো? আরো জোরে। আমাদের এই মুখের ভাষা, মায়ের ভাষা, এইটা ওরা জোর করে নিয়েছিল, বলে না, এ ভাষায় কথা বলা যাবে না। এই জন্যে এই ২১শে ফেব্রুয়ারি মানুষ জীবন দিয়েছিল। কি এই জন্য আজকের এই দিনে ওদের স্মরণ করছি। মায়ের ভাষার জন্য যারা জীবন দিয়েছে, আল্লাহ যেন শাহাদতের মর্যাদা দান করেন যাদের ঈমান আছে। বলেন আমিন, বলেন। কারণ এটা আল্লাহর নিদর্শন। যারা এটা জোর করে কেড়ে নিতে চেয়েছিল, তারা আল্লাহর নিয়ামতকে, আল্লাহর কুদরতকে অস্বীকার করেছে। এই জন্য তাদের বিরুদ্ধে যারা জীবন দিয়েছেন এই ভাষাটার কারণে, সত্যি যদি